ওই একদিন মা রান্না।
একদিন মা
বাজারে তো দেখতে পাচ্ছেন অনেকেই বিবাহ হচ্ছে না, অমুক হচ্ছে না, তসুক হচ্ছে না, হবে অনেক কিছু করে আসে।
বাচ্চা হচ্ছে না, সন্তান।
তিনটে দরজা কিন্তু আমি খুলতে খুলতে বেরিয়েছি, আর ও আমার প্রতি প্রতিবারই আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে।
Taraknath vlog present.
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। তো আজকে আমি এসেছি পানাগড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে kota গ্রামে। এই kota গ্রামে আছে অলৌকিক ক্ষমতা সম্পন্ন মা বগলা। এই মা বগলার প্রচুর অলৌকিক কাহিনী আজকে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর এইখানে প্রচুর মানুষ এসে উপকৃত হয়। যদি আপনারা না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এইখানে মায়ের মাহাত্ম্য। তো বন্ধুরা, অনেক কিছু অলৌকিক ঘটনা এই মা বগলার সঙ্গে জড়িত আছে। তো প্রচুর অলৌকিক কাহিনী আজকে আমি এইখানকার ঠাকুরমশাইয়ের কাছ থেকে শুনতে পেলাম। এই মন্দিরে অনেক সমস্যার সমাধান হয়, যেগুলি আমার এই ভিডিওতে আজকে থাকছে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। দুর্গাপুর শহর থেকে খুবই কাছে মাত্র সাতাশ কিলোমিটার দূরে পূর্ব বর্ধমান জেলার kota গ্রামে বিরাজ করছেন মা বগলা। kota গ্রামের প্রাকৃতিক পরিবেশ মনোমুগ্ধকর। গ্রামের রাস্তার দুধারে এবং ভেতরে দেখতে পেলাম অসংখ্য পুকুর, যা গ্রামের শোভা দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। এই kota গ্রামের অভ্যন্তরে মা বগলা বিরাজমান। মা বগলা এখানে জীবন্ত এবং জাগ্রত। এই গ্রামের বাবু গাঙ্গুলির মা বগলা মন্দিরের কাহিনী এবং অলৌকিক ঘটনার সাথে সাথে মা বগলা সর্বদা ভক্তদের মনোবাসনা এবং সমস্ত রোগ থেকে মুক্ত করেন।
ধরুন বাজারে তো দেখতে পাচ্ছেন অনেকেই বিবাহ হচ্ছে না, অমুক হচ্ছে না, তসুক হচ্ছে না, হবে অনেক কিছু করে আসে, এলো, আমি এখানে একটা মায়ের কাজ করবো বা কি করতে হবে।
বাচ্চা হচ্ছে না, সন্তান
তাই বললাম যার যেমন কাজ, কারো জপ, কারো যজ্ঞ, কারো তর্পণ, কারো অভিষেক, যার যেমন কাজ থাকে এসে বাবা করো। সে এসে করলো, চলে গেল। তারপরে দেখা গেল হ্যাঁ তার কাজ হচ্ছে। এখানে আংটি পাথরের কোনো ব্যাপার নাই,
কিভাবে এটা করতে হবে, নিয়মটা পালন কিভাবে? কোনো কোনো যদি আসে কেউ,
সে বিভিন্ন বিভিন্ন কাজের বিভিন্ন রকম।
আচ্ছা, মনে করো সন্তান যাদের হচ্ছে না তারা কিভাবে,
হ্যাঁ, সন্তান যাদের হচ্ছে না তাদেরকে আসতে তাদেরকে আসতে হবে এখানে। এইগুলো দেখা যাবে গাছ গাছরা মায়ের সব নির্দিষ্ট ওষুধ কিছু আছে। মেয়েদের ধরুন অনেক ধরনের রোগ হয়, মেয়েলি রোগ হয়, তাদের কিছু ওষুধ আছে। এগুলো কিছু গুরু প্রদত্ত দেওয়া আর কিছু মায়ের কাছ থেকে পাওয়া।
যাদের যারা সেরকম ধরনের যদি কোনো মানুষ আসতে চায় তা কি কি বারে আসবে?
শনি মঙ্গলবার
শনি আর মঙ্গলবার। কখন আসবে?
মোটামুটি সাড়ে এগারোটা বারোটা পরে।
বারোটার পর আসবে।
হ্যাঁ, মানে বারোটা থেকেই বসি, বারোটা থেকে দুটো, দুটো আড়াইটা তিনটে যতক্ষণ লোক।
হুম, বারোটা থেকে বসে।
আর এই যে লোক দেখা হলো, এদের লোক, এদের বিশেষ কাজ হয় ওই অমাবস্যার দিনে।
অমাবস্যা বা পূর্ণিমাতে ধরুন আপনার বেশ কিছু কাজ করতে হবে, আপনার নামে একটা হোম করতে হবে, আপনাকেই লিখে দিলাম বাবা এই ফর্দ নিয়ে আয়। সেটা এমন কিছু বিশেষ খরচা নয়, হয়তো পাঁচ সাতশো টাকা হাজার টাকা খরচা হবে। একটু ঘি নিয়ে আয়, একটু কাঠ নিয়ে আয়, একটু ইয়ে নিয়ে আয়। ও এসে বসলো, ওকে সামনে বসিয়ে রেখে আমি কাজকর্ম করলাম, ওই যজ্ঞ থেকে তুলে কোনো জিনিস দিয়ে দিলাম, ও নিয়ে গেল, ঠিক আছে, ফোন নাম্বার রাখলো, বাবা হয়ে গেছে, আয় কি মানস করেছিলি? না আমি এই করেছিলাম, দিয়ে যা। তখন
এই মন্দিরে মায়ের অলৌকিক কাহিনীর কথা শুনে আরো একবার ঈশ্বর এবং মায়ের প্রতি শ্রদ্ধা বেড়ে গেল। এইখানে সাধক বাবু গাঙ্গুলির কাছ থেকে জানতে পারলাম তিনি মা বগলাকে নিজের মেয়ের মতোই দেখেন। তিনি যদি কোনো কিছু তার মেয়েদের জন্য নিয়ে আসেন, তার মধ্যে একটি বরাদ্দ থাকে মা বগলার জন্য। একবার তিনি তার নিষ্ঠা ও ভক্তি বলে দেখা পেয়েছিলেন মা বগলার। নিজের ছোট মেয়ের রূপ ধরে মা মধ্যরাতে মাছ খেতে চেয়েছিলেন।
কার্তিক মাসে কালী পুজোর আগে ধনতেরাসের দিন, ঠিক আছে, না না এটা বছর আট দশ আগের ঘটনা, ধনতেরাসের আগের দিনে আমি এখানে আমার একটা বিয়ে বাড়ি ছিল অন্য জায়গাতে পুজো করে এসেছিলাম।
এই বছরে?
এবারে ব্রাহ্মণ তো, আমি তো বিয়ে থা পুজো সাধ্য শান্তি সব করি। তা ওরা একটা বড় মাছ আমাকে দিয়ে গেছিল সিদের সঙ্গে, ব্রাহ্মণকে দেয় না, এই চাল ডাল হাবি জাবি দিয়েছে, একটা বড় কাতলা মাছও দিয়েছে। তা আমরা ছেলেগুলো, আমার এখানে কিছু ছেলে থাকে, তাই বললাম বাবা এক কাজ করে মাছটা কাট, কেটে মাছটা ভালো করে একটু ঝোল কর আর ভাত কর খাই, আজকে লোকজন আসবে, সে আমরাও খাবো তারাও খাবে, তা ঝোল কর। এই আমার ছেলেরাই সব রান্না বান্না করে মাছের ঝোল ভাত হাবি যাবি আমি খেয়ে এখানে খাওয়া দাওয়া হলো, রাত হয়েছে, ঘর চলে গেছে। তা হঠাৎ করে আমার ছোট মেয়েটা তখন, আজকে ওর বয়স হয়ে গেল সতেরো আঠেরো, তখন ওর মেয়েটা তখন কত হবে, দু তিন বছরের হবে। তা ওই সময়তে রাত্রিবেলায় আমি শুয়ে আছি, হঠাৎ করে আমাকে বলছে বাবা আমি জিজি খাবো, ও বাবা আমি জিজি খাবো। বলে জিজি খাবো, তো রাত্রেবেলায় তুই কোথায় জিজি পাবি এখন? ছোট ছোট যেমন বলি আর কি, না বাইরে জিজি আছে। আমার একটি মানে ছেলের মতো একটি আছে এখানে, ধীবরদের, সে আমার সঙ্গেই থাকে, তার নাম বন্ধন, ঠিক আছে। সে বলছে বন্ধন দা মাছ ধরবে, ও বাবা আমি জিজি খাবো। আমি একটা ঘরে ছিলাম, আমি ঘরটা খুলতে খুলতে আমার ঘর, আমার আমি যেখানে থাকি তিনটে দরজা আছে, খুললে আমি বাইরে বেরোবো। তিনটে দরজা কিন্তু আমি খুলতে খুলতে বেরিয়েছি, আর ও আমার প্রতি প্রতিবারই আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে।
হলো। আমি আস্তে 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 বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে আমার ঘর থেকে এই মন্দিরটা আসতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে পায়ে হেঁটে, আমার যেখানে বাড়ি। আমি ওইখান থেকে কিন্তু আসছি হেঁটে হেঁটে। ও কিন্তু সামনে সামনে যেমন বাচ্চা মেয়ে চলে তেমনি সামনে সামনে আসছে, আমি জিজি খাবো, ও সামনে সামনে আসছে, আমি কিন্তু পেছনে পেছনে আসছি।
আপনারা তখন একটা ঘুরে ফিরে।
টোটালটা ঘোর। আমি যখন ঢুকলাম তখন এইখানে একটা ছেলে শুয়ে থাকে, তখন এটা এটা এতটা ঘেরা ছিল না। গেটটা খুলে আমি ঢুকলাম, ঢুকে এসে এই মন্দিরটাতে বসলাম। বসার পর আমার ঘোরটা কাটলো, আমি কিন্তু মেয়েটাকে আর দেখতে পেলাম না। আমার যখন ঘোর কাটলো তখন আমার মনে পড়ছে আমার স্ত্রী এবং আমার মেয়ে আমার শ্বশুর বাড়ি গেছে।
ও,
পর ওই বন্ধন বলে যে আমার শিষ্যটি আছে, আমার বেটাটি আছে, সে একটা জাল কাঁধে করে ঢুকছে। রাত তখন সাড়ে তিনটে,
মানে এখানেই ঢুকছে
এখানেই ঢুকছে। বললাম কি হলো বাবা? বলে তুমি কিছু বুঝতে পারো না? আমি বুঝতে পেরেছি। দিয়ে সামনে যে মায়ের পুকুরটি আছে, এই পুকুর থেকে মাছ ধরে রেখে দিয়ে যায়। সেই দিন ধনতেরাসের দিন, সেই ধনতেরাসের দিনে মায়ের শাক মাছ ভাত মাকে ভোগ দিই।
প্রত্যেক বছর, সেই থেকে
সেই থেকে এটা চলছে রেওয়াজটা। এই হচ্ছে, এটা যদি আপনি এখন কাউকে বোঝান
বুঝবে না,
সে বলবে এটা কল্পনা, আর তা নাহলে বলবে তান্ত্রিক লোক মদ ভদ খায় খেয়ে নিয়েছে কিছু করছে। কিন্তু এই ব্যাখ্যা কাউকে দেওয়া যায়, প্রথমেই বলেছিলাম যে এইটা তুমি তোমার যদি চেতনা দিয়ে অনুভব করো তাহলে তোমার চৈতন্য হতে বাধ্য।
কাউকে দেওয়া একদম।
আর যদি চেতনাকে তুমি ঘুম পাড়িয়ে রাখো, এই শরীরটা নষ্ট হবে, আবার শরীর পাবে, আবার নষ্ট হবে, আবার শরীর পাবে, তোমার চেতনার উদয় হবে না, চৈতন্য হবে না। কাজেই তুমি যদি চেতনাটাকে শুদ্ধ করে এসে, শুদ্ধ করে নিয়ে তুমি যদি সর্বান্তকরণে মায়ের কাছে সে নিজের আত্মসমর্পণ করো, তুমি তার অনুভব পেতে বাধ্য। এটা সনাতন ধর্ম, এটা হিন্দু ধর্ম, এখানে সবকিছুই সম্ভব।
মা বগলা বছরে একদিন তার সন্তান তুল্য ভক্তদের জন্য ভোগ রান্না করে দেন। কি সেই রহস্য, তার ভক্তদের জন্য কেনই বা রান্না করেন তিনি? শুনে নিন সেই অবিশ্বাস্য কাহিনী সাধক বাবু গাঙ্গুলির মুখ থেকে।
মাটি লেপন করা হয়, মায়ের মূর্তি নির্মাণ হয়, বিশেষ এই মন্দিরটাই পুজো হয়।
ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসে কৌশিকী অমাবস্যাতে পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ ওটা বলছি আপনাকে, আমি এখন ফাল্গুন মাসেরটা শুনে, কাছেই তো ফাল্গুন মাস চলে আসছে।
হুম
এখানে ওই যে উৎসবটা, একটা মৎসব টাইপের উৎসব হয়, এখানে হাজার আষ্টেক লোকের সেবা হয়। আর যেটা আমাদের তন্ত্রের পুজো, সেটা হয় কৌশিকী অমাবস্যা রাখা হয়। ওটা মানে আমরা এক মাস, আমি এবং আমার কিছু শিষ্য সামন্ত আছে, তারা আমরা এক মাস
উপোস থাকে, মানে অভ্যেস অভ্যেস
মানে ওই এক পাক, এক পাকের একবার সারাদিন।
হ্যাঁ, একবারই খান সারাদিন।
ওইটা আমি উনত্রিশ দিন মাকে রান্না করে খাওয়াই।
হ্যাঁ,
শ্রাবণ মাসের অমাবস্যার পর থেকে শুরু হয়, আমি মাকে উনত্রিশ দিন রান্না করে খাওয়াই।
হুম। আর একদিন মা
ওই একদিন মা রান্না করে, ওই দিনে সাতটা হাঁড়িতে ভোগ সাজিয়ে পাঁচশো আশিটা ঘুঁটে,
তিন তারিখ পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশিটা ঘুঁটে সাজিয়ে আগুন দিয়ে সরে যাব, কেউ হাত দেবে না। ওই একটা আছে মাংস মাংসের মতো হবে, বাসন্তী পোলাও বাসন্তী পোলাওয়ের মতো হবে, সাদা রাইস সাদা রাইসের মতো হবে, পনির হবে, মাছ হবে,
সাতটা ভোগ,
সাতটা হাঁড়ি চাপবে ওইটার মধ্যে। এবং প্রত্যেকটা খাবার প্রত্যেকটা খাবারের মতো হবে,
কিছু পুড়বে না, ইয়ে হবে না, খুব সুন্দর সুন্দর।
কিছু কেউ পুড়বে না। যদি যদি সেরকম হয় যে মাংস সেদ্ধ করে যে টেম্পারেচারটা দরকার থাকে, সেটা যদি রাইস হতে দেয় তো রাইসটা ফুটে যাবে, কিন্তু রাইস রাইসের মতোই হবে,
মায়ের যে মায়ের তো সেইখানে বোঝা যায়।
বোঝা। ওই সাতটা হাঁড়ির ভোগ ওই ভাদ্র মাসে কৌশিক হয়, বহু দূর থেকে লোক আসে খেতে। এবারে মানে এই কলকাতা কলকাতা হাবি জাবি, রাত্রি বারোটার পর পুজো শুরু হয়, কৌশিকী অমাবস্যার গোপনে পুজোটা শুরু হয় রাত্রি বারোটার পর।
আমি আচ্ছা
আপনি এলেও শুধু ভোগটা ছাড়া কিছু দেখতে পেতেন না, কারণ আমাদের শ্মশানে যাওয়া আসা পুজো করা এ করা এগুলো আপনি আমাদের সঙ্গে পারতেন না যেতে, ঠিক আছে?
আচ্ছা, এইটা কেন
কারণ হচ্ছে কিছু বিশেষ আচার মেনটেন করে আমাদের সঙ্গে যেতে হয়, সেই আচারটা আপনি মেনটেন করতে পারবেন না। ধরুন আমরা যারা এক মাস ধরে উপোস করে আছি তারা যাচ্ছি, আদার্স কেউ নয়।
অবশ্যই যাচ্ছে। হুম,
মন্দিরে প্রচুর লোক, এই পাড়াতে প্রচুর লোক, সবাই বললে সবাই যাবে, কিন্তু বিশেষ আচারটা পালন করি আমরা। যেমন ধরুন বর্ষাকালে তিনি যাচ্ছেন, হাতে আপনার কোনো টর্চ নেই, কোনো লাইট নেই, অন্ধকার রাস্তায় সাপ থাকতে পারে, হিংস্র কুকুর থাকতে পারে, আরো কিছু জিনিস থাকতে পারে, আপনার হাতে কোনো লাইট থাকবে না।
এইখানে অত দূর আমরা হেঁটে যাই।
হেঁটে হেঁটে গিয়ে ওখানে পুজো হয়, ওখানে বলি হয়, ওখান থেকে আসার পর ওই ছোট ঘরটার ভেতরে ঢুকে ওইখানে সমস্ত কিছুটা হবে, তখন এই মন্দিরে কিচ্ছু হবে না। আর আপনি ওনার যে একটা পজিটিভ পাওয়ার আছে ওইটার মধ্যে, সেটা আপনি অনুভব করতে অবশ্যই পারবেন।
এই মন্দির আশ্রম প্রাঙ্গণে রয়েছে একটি খড়ের ছাউনি করা কুঠির। এই কুঠিরটি হলো মা বগলার গর্ভগৃহ। এই গর্ভগৃহে মা বগলা এখনো একটি প্রস্তরখণ্ড রূপে বিরাজ করছেন। বহু বছর আগে বাবু গাঙ্গুলি মহাশয়ের গুরুদেব kota গ্রামের শ্মশান ভূমি থেকে এই প্রস্তরখণ্ডটি দিয়েছিলেন। এই সেই কুঠির, এখানে মা বগলা প্রস্তরখণ্ড রূপে বিরাজমান।
ওই ছোট ঘরটাতেই বলি মা ওইখানে থাকে, মা এখন ওখানেই আছেন। আমি পুজো করতে বসার সময় বিশেষ কোনো কারণে এনার দেখে পুজো করবো, কিন্তু মায়ের অধিষ্ঠানটা ওই ঘরে। আপনি যদি বিশেষ কোনো কাজের জন্য আসেন বা বিশেষ কোনো মনস্কামনার জন্য আসেন, যে পদ্ধতি আছে আমাদের সেই পদ্ধতি অনুযায়ী যে আপনি ঘরটায় ঢোকেন, আপনি ঘরটা থাকেন, আর যদি বসতে পারেন বা থাকতে পারেন, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, যদি আপনার উদ্দেশ্যের মধ্যে কোনো পাপ না থাকে, তাহলে আপনার কাজ হবে। একটা গোজের মধ্যে বা খুঁটোর মধ্যে বাঁধা হবে, আর এই জাংটাকে দিয়ে তাকে তোলা হবে।
হুম হুম
মানে এই যে জায়গাটায় বসা যখন হবে, এরকম করে জাংটা দিয়ে তোলা হবে, ছাগলের ইয়েটা মানে ছাগটা এরকম ভাবে যাবে,
হুম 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 স্যার স্যার তুই স্যার।
বুঝতে পেরেছ?
হুম
এইভাবে বসে এই জাংটাকে আমি তখন এইখানে দেবো, ছাগটা বাঁধা থাকবে এখানে, এইভাবে ছাগটা এই টানবে, এই তলায় আমার জাংটা থাকবে, আর এই খড়কোটা রয়েছে ধরে এরকম ভাবে টেনে কেটে দেওয়া হয়।
হুম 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 একই ইয়েতে হয়ে যাবে।
হ্যাঁ, টেনে, যার জন্য লম্বা, এই গোড়ার থেকে ধরে যখন টানটা দেয় তখন ছেড়ে বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই জাগ্রত মা বগলা মন্দিরে আপনারা কিভাবে আসবেন তার সম্পূর্ণ ডিটেলস জেনে নিন।
যারা যারা কলকাতা বর্ধমানের দিক থেকে আসবেন তাদের ক্ষেত্রে ট্রেনের যোগাযোগ করছি, তারা মানকরে নামবেন, মানকর থেকে kota, kota গ্রামে ঢুকে বাবু গাঙ্গুলির কালী মন্দির বললে যে কোনো লোক আপনাকে দেখিয়ে দেবে।
যারা কলকাতা কিংবা আসানসোলের দিক থেকে বাই কারে আসবেন ভাবছেন, তারা জিটি রোড হয়ে সোজা চলে আসুন পানাগড় এবং মানকরের মাঝখানে kota মোড়ে। এখানে এসে উত্তর দিকে kota গ্রামে চলে আসুন। আসার সময় ব্রাহ্মণ মশাইকে অবশ্যই ফোন করুন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। Tata, bye bye.